আমার আজকের ভিড়টিতে কাউকে ছোটো বড়ো উদ্দেশ্যে নির্মিত করা হয়নি শুধুমাত্র বিনোদনের জন্য ওয়ার্ডার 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 আদালতের কাজ শুরু করা হোক আমার আবার আদালতের কাম কাজ শেষ করে গ্যান মাস্টার বুঝ দিতে গেছে কিনা আমার কইছে এইটার যদি আমি গ্যান মাস্টার না হতে পারি তাইলে আমার লাগে ব্রেক আপ করে তবলা রিমুন ওহ সরি টিভি রিমনের সাথে রিলেশন করবে দিয়ে নাকি গ্যান্ড মাস্টার তো কনে আছে মোহাম্মদ ন আদালত আজকে তো তবলা রিমন ওহ সরি টিভি রিমনে রে ক্যাশ লরা হচ্ছে আদালত তাই নাকি রিমোন ভাই দিখ পান দিখ পান আমি আপনার বহুত বড় ফ্রেন অর্ডার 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 আদালতে সব কি হচ্ছে তাড়াতাড়ি আদালতের সব কাজকর্ম শুরু করা হোক মহামান্য আদালত এই সেই তুই কুখ্যাত অপরাধী যারা নুকবট হওয়ার সব প্রত্যেকবার গ্যান মাস্টার টপ অনে থাকার চেষ্টা করে আর এই চেষ্টা করতে গিয়ে তাদের মধ্যে বেজে যায় বিশাল এক দ্বন্দ্ব সেই দ্বন্দ্বের জন্য আজ তাদের আদালতে হাজির করা হয়েছে তাহলে আমরা তবলা বাবা ও সরি টিভি গেমিং এর কাছ থেকে শুনি সে কেন এই বাংলাদেশ টপ ওয়ান কে ধুষে দিল একটা হচ্ছে স্ক্রিপ্ট ইউজার দুই নামে হলে স্ট্রিম স্নাইপ বিভিন্ন করে অনেক কমপ্লেইন আমার কাছে আসছিল তো রে লজ্জাজনক হবে ধিক্কার দিচ্ছি ভাই ছি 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 কি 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 ভাই দেখো এই যে আবার ঐতিহাসিক মুগস্থ বিদ্যা শুরু করে দিয়েছে মারলে স্ট্রিম স্নাইপার ভাই আমেন থামেন আপনাদের দুজনের রোগা মারামারি বাদ দেন

করেছে এগুলো জানে এরা আমি বাংলাদেশ টপানে খুবই ভালো মনে করতাম ভাই আজকে তারা দেখতে পাচ্ছি তার প্রমাণ বুঝছো এটা প্রমাণ কোন ব্যাপার ভাই

কির ভাই জুম করে কেউ আরে বাইরে ভাই মানে মাটির দিকে জুম করে আবার আমারে হেড মাল দুই গলি থেকে দাও ওই ভাই আমার উপর রাশ করতেছে এই যে ভাই ভাই কি রে আমার উপর রাশ করতেছে আরে ভাই রাশ করতেছে না ভাই ভাই দেখো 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 যন্ত্রটা দেখো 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 ড্রামের উপর যাচ্ছে লাফাই লাফাই অলরেডি কিন্তু দুজন দাঁড়িয়ে আছে তো তোকে আমি আগে ফাটাবো না যখন ফোটায় আরেকজন ওই ভাই তিনজন ভাইরে ভাই তিন ড্রাম বা একশো রাম করে ভাই ড্রাম দিচ্ছি নিতে গেছিলো বাইরে ভাই ড্রাম ডেমেজ নিতে গেছে জনের বাইরে ভাইরে ভাই এক এখন কিন্তু

সো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই ছিল আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবা কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্টে আমার কাছে অনেক বেশি মূল্যবান আমি তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি তো তোমরা সবাই কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে আর আজকের মতো ভিডিওটা এতটুকুই নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতেছে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে